নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। কয়েকদিনের মধ্যেই আইএসএল ফাইনাল, যুব ভারতীতে ফাইনাল, কোনো সংশয় নেই। টানা তিনবার আইএসএলের ফাইনাল খেলছে মোহনবাগান, এটা একটা রেকর্ড। গতবার তাদের হাত থেকে ফসকে গেছে। যুব ভারতীতে যাই হোক, ফাইনালে কিন্তু প্রত্যাশা রাখতে পারছে না মোহনবাগান। গতবার আইএসএল কাপে হেরেছিল, ডুরান্ডও হেরেছিল। ফাইনালের যে বিশাল প্রত্যাশা মানুষের, সেটা কি কোনো ফ্যাক্টর হয়ে যাবে? ভারে ভারে কারা এগিয়ে? সুনীল ছেত্রী, বেশ কিছু প্লেয়ার আছে, বিদেশিরাও মন্দ নয়, নাগুয়েরা, পিয়ারে ডিয়াজ, রায়ান উইলিয়ামস এবং পেড্রো, যে ডিফেন্সিভ ব্লকার হিসেবে খেলে। বেঙ্গালুরুর দুটো কিন্তু ইন্ডিয়ান ডিফেন্ডার, চিংলানসানা এবং রাহুল বেকে। যদিও রাহুল বেকে 116টা ক্লিয়ারেন্স করেছে, এক নম্বরে আছে ক্লিয়ারেন্সের ব্যাপারে। কি বলবে অনি, তুমিও তো খেলেছো ওই পজিশনেই।
দেখো, অবশ্যই হাড্ডাহাড্ডি তো একটা লড়াই হবেই, কারণ it's all about final. তথাপি আমি বলবো যে জায়ান্ট মোহনবাগানের দিকে আমি একটু এগিয়ে রাখবো ম্যাচটা। তুমি যদি বলো কেন, কারণটা হচ্ছে this is their home match, home supporters, and at the same time এই মুহূর্তে দুটো টিমের যদি আমি ইন্ডিভিজুয়াল এবং অ্যাজ এ টিম আমি পারফরমেন্স দেখি, কনফিডেন্স লেভেল দেখি, একটা আলাদা শেপে রয়েছে, একটা আলাদা উচ্চতার জায়ান্ট মোহনবাগানের প্রত্যেকটা player, including foreigners, each one of them foreign players, প্রত্যেকেই কিন্তু একটা খুব ভালো জায়গায় রয়েছে, শেপে রয়েছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে অবভিয়াসলি পাশাপাশি যদি আমি ব্যাঙ্গালোর এফসিকে দেখি, ব্যাঙ্গালোর এফসি কিন্তু তোমার অ্যাজ you said যে আমি যদি রাহুল বেকেকে ধরে নিই, তুমি যে স্ট্যাটটা দিলে বা আমরা যে স্ট্যাটটা দেখতে পাচ্ছি ওর ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের উপরে, he is in peak form. এবং আমি যদি আলাদাভাবে ছেত্রীকে ধরি, সুনীলকে, Sunil also go all out 200%.
Indian প্লেয়ারদের মধ্যে 13টা গোল করে এক নম্বরে আছে।
এক্স্যাক্টলি। তো সেই জায়গা থেকে আমি বলবো যে final match is going to be very একটা টাফ কম্পিটিশন আমরা দেখতে পাবো। আমরা দেখতে পাবো দুটো কোচের ট্যাকটিক্যাল লড়াই। সো সব মিলিয়ে একটা, দুজনেই স্প্যানিশ কোচ।
দুজনেই স্প্যানিশ কোচ,
তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা রোমহর্ষক ম্যাচ আমরা দেখতে পাবো।
এবং বেঙ্গালুরু কিন্তু সবসময় 4-3-3-এ খেলে, অ্যাটাকিং ফুটবলটা খেলার চেষ্টা করে।
কিন্তু ফরমেশন ওয়াইজ বা ট্যাকটিক্যাল ওয়াইজ আমি বলবো না, কারণ ডিপেন্ড করছে শনিবার দিন সেই দিনে টিমের মানসিকতা এবং কোচ তার টিমকে কতটা মানসিক দিক থেকে এগিয়ে নিয়ে যেতে পারছে। অ্যান্ড এই যে ব্যাঙ্গালোর এফসি আর জায়ান্ট মোহনবাগান, তুমি দেখো প্রত্যেকটা দুটো টিমেরই কিন্তু তোমার ডোমেস্টিক প্লেয়ার যদি আমরা বলি, তারা কিন্তু বেশিরভাগ প্লেয়ারগুলি কিন্তু তোমার ন্যাশনাল টিমে খেলে
সবচেয়ে বেশি মোহনবাগান আছে, 2 নম্বরে BFC আছে।
একদমই। তো সেখানে প্রত্যেকে প্রত্যেকে একটা জানে তাদের উইকনেস, তাদের প্লাস পয়েন্ট, এবং তার সঙ্গে একটা জিনিস আমি অ্যাড করব যে মানসিকতা, যে একে অপরকে ছাপিয়ে যাওয়া। তো সব মিলিয়ে আমার মনে হয় এই মুহূর্তে খুব ভালো জায়গায় আছে তোমার জায়ান্ট মোহনবাগান, এবং I am sure যে ম্যাচ, তুমি যদি আমাকে বলো রেজাল্টস, আমি অলওয়েজ বলবো যে জায়ান্ট মোহনবাগানের ফরে, কারণ লাস্ট দুটো ম্যাচে দুজন প্লেয়ার আমি বলবো, কামিংস অ্যান্ড আপুইয়া। সো যে গোল করে গেছে এবং টিমটা যেভাবে খেলছে, প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা পজিশনে, সো I am sure যে it can be 2-1 or 3-2 or 3-1 results for Mohun Bagan, giant মোহনবাগানের ফরে।
তুমি বলছো আপ অ্যান্ড ডাউন খেলা হবে এবং কেউ কেউ হয়তো একটা জায়গায় এগিয়ে যাবে।
Of course up and down তো অবশ্যই খেলা হবে
পরবর্তীকালে আমরা যেটা দেখেছিলাম ডুরান্ড সেমিফাইনালে মোহনবাগান 2 গোলে পিছিয়ে থেকে 2 গোল শোধ করেছিল, টাইব্রেকারে জিতেছিল, সেরকমই আর একটা রিপ্লে আমরা দেখতে পারি।
একদমই। আমি সেটাই তোমায় বললাম, একটা রোমহর্ষক ম্যাচ আমরা দেখতে যাচ্ছি এবং একটা বিশাল কম্পিটিশন।
আর একটা কথা তুমি যেটা বললে যে হয়তো ধারে ভাগে মোহনবাগান এগিয়ে থাকলেও দিনের শেষে ultimately is a day's performance.
Exactly. তো ওইখানটা আমি পিক পয়েন্ট করছি যে দুজন কোচ, স্প্যানিশ কোচ, এবং দুজন দুজনকে খুব ভালো করে জানে, চেনে। আমার মনে হয় স্লাইটলি সিনিয়র হবে তোমার মানে কোচ মানিনা জায়ান্ট মোহনবাগানে। তো সেই জায়গাটা দাঁড়িয়ে
হ্যাঁ, তিনি স্পেনের জাতীয় দলের টেকনিক্যাল ডিরেক্টর ছিলেন, হয়তো একটু তিনি এগিয়ে আছেন।
এগিয়ে, অবশ্যই এগিয়ে আছেন, একটু না অনেকটা এগিয়ে আছেন। তো I am sure যে ম্যাচ একটা দারুণ ম্যাচ হবে এবং সাপোর্টারদের উদ্দেশ্যে বলবো যে ওনারা যেটা চাইছেন, তুমি যে স্ট্যাটটা দিলে লাস্ট বিগত 3 বছর ধরে, তো I hope যে এই বছর 2025-এ সমর্থকরা
গতবার ডাবল করতে পারেনি, ফসকে গিয়েছিল।
এবছর
কাপ আর ঠোঁটের মধ্যে যে ফারাক থাকে সেটা কিন্তু খুব
এক্স্যাক্ট, হ্যাঁ, এটা তো একটা বিশাল বড় পার্থক্য যতক্ষণ না তুমি ওই লাস্ট হুইসেল পর্যন্ত।
পার্থক্য।
So yes, of course I am also so excited to see that match, and আমার সব রকম গুড উইশেস দুটো টিমকেই রইল, কারণ Sunil also one of my favourite. তো সুনীলকে আমার আন্তরিক সব রকম শুভেচ্ছা, অভিনন্দন, heartiest good wishes. At the same time giant Mohun Bagan প্রত্যেকটা প্লেয়ারকে আমার গুড উইশেস। আমরা একটা ভালো ম্যাচ দেখতে চলেছি এবং গুড ফাইট।